তবে দর্শক মূল বিষয়টা আসলে হলো যে এই কুখ্যাত আলো আসবে এই গ্রুপ সোয়ানা এবং তার সাথে সম্পৃক্ত যে চক্রটি রয়েছে এই চক্রটি মূলত ফ্যাসিবাদের দোষর হিসেবে তাদের কর্মকাণ্ডের জন্য মোটেও অনুতপ্ত নয় বরং আমি মনে করি যে পুরো চক্রটির মুখোশ উন্মোচন করে দেওয়া প্রয়োজন কারণ তারা এখনো আওয়ামী লীগের দোষর হিসেবে প্রাউড ফিল করে তো আজকে আমার এই প্রতিবেদনটি আমি তাদেরকে এক্সপোজ করার উদ্দেশ্যে বানিয়েছি এবং আমার এই প্রতিবেদনের আমি শিরোনাম দিয়েছি কুখ্যাত আলো আসবে এবং তার চক্রের মুখো উন্মোচন আড়ালে মূলত একজন আমি এবং ভারতীয় পরিকল্পনা বা উদ্দেশ্য বাস্তবায়নকারী অভিনেত্রী তিনি হোয়াটসঅ্যাপে পরিচালিত আলো আসবে একটি গ্রুপের অ্যাডমিন ছিলেন যেটা হয়তো ইতিমধ্যে আপনারা প্রায় সকলেই জানেন এবং সেই গ্রুপে তার সাথে ছাত্র আন্দোলনের সময় আওয়ামী বুদ্ধি এবং পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন তারকা শিল্পী নামধারী কিছু দুর্বৃত্ত সোয়ানা সাবার জুলাই আন্দোলনের সময়কার পুরো সিডিআর ডেটা এখন আমার হাতে এবং সেটি বিশ্লেষণ করে আমি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি তো সেসব তথ্যে আমি যাওয়ার আগে প্রিয় দর্শক এই সোয়ানা সাবা সম্পর্কে আমি বলতে চাই যে তিনি অশ্লীল ইয়োগা অনুশীলন করে সেই ইয়োগা করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্টেনশনালি তিনি ছেড়ে দেন তিনি খোলামেলা পোশাকে আওয়ামী লীগের লম্পট অনেক নেতাকেই যৌন উত্তেজনা তৈরি করে দিয়ে তাদের সাথে মেলামেশা করেছেন তিনি বিবাহ বহির্ভূত ভাবেই ফয়সাল সামাদ নামের একজন ব্যক্তির সাথে দীর্ঘদিন ধরে অবৈধ সম্পর্ক চালিয়ে আসছেন এবং ছাত্র আন্দোলনের উত্তাল দিনগুলোতেও তিনি এবং তার এই লিভ টুগেদার ফ্রেন্ড অর্থাৎ এই ফয়সাল সামাদ আওয়ামী অনেক ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করেছিল তো সোহানা সাবার যে সিডিয়ার ডেটা আমার হাতে এসেছে তা থেকে দেখা যাচ্ছে যে এই ফয়সাল সামাদের সাথে প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা তিনি কথা চালিয়ে যেতেন এবং তাদের এই যে চক্র এই চক্রটির অন্যতম এক সদস্যের নাম অভিনেত্রী অরুণা বিশ্বাস করুণা বিশ্বাসের যে সিরিয়ার ডেটা আমরা পেয়েছি সেখান থেকে দেখা যাচ্ছে যে ছাত্র আন্দোলন দমাতে আলো আসবে গ্রুপের বাইরেও তিনি এই সোহানা সাবার সাথে সরাসরি যে টেলিফোন লাইনটি রয়েছে তাতেই ঘন্টার পর ঘন্টা কিন্তু তিনি কথা বলেছেন অর্থাৎ কোনো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার সেগুলো তিনি তোয়াক্কা করেননি তিনি সরাসরি লাইনেই কিন্তু মোবাইল লাইনে কল দিয়েই এই সোহানা সাবার সাথে ঘন্টার পর ঘন্টা কথা চালিয়ে গিয়েছিলেন তো তাদের এই যে চক্র এই চক্রের আরেকজন সদস্য হলেন তরুণ অভিনেতা জাহের আল আমরা জাহের আল যে সিডিয়ার ঘেটে আমরা পেয়েছি সেটা খেটে আমরা দেখতে পাই যে আন্দোলন চলাকালীন সময়ে তিনিও সাথে সময় কথা বলেছেন তো প্রশ্ন স্ক্রিনে আপনারা এ পর্যায়ে যে অভিনেত্রীর চেহারা দেখতে পাচ্ছেন তার নাম আইরিন সুলতানা তিনিও একজন আওয়ামী লীগের এবং আলো আসবে গ্রুপের সোহানা সাবার সাথে খুবই ওয়েল কানেক্টেড নাগরিক প্রতিনিধি আইরিনের কাছে জানতে চেয়েছিল যে ছাত্র আন্দোলনের সময় তার এই বিতর্কিত ভূমিকার জন্য তিনি অনুতপ্ত কিনা উত্তরের আইরিন কি বলেছিল চলুন শুনে নেই সেই অডিওটি আসবে গ্রুপের অ্যাডমিল সোহালা সাবাসবেল ওনার সাথে আপনার গত জুলাই মাসে অনেক কথা হয়েছে

তো প্রিয় দর্শক আইরিনের এই বক্তব্যের মাধ্যমে কিন্তু একটি বিষয় পরিষ্কার যে তারা কিন্তু মোটেও অনুশোচনাতে ভুগছে না এবং সোহানা সাবার সিরিয়ার যে ডেটা সেটা ঘেটে আমরা দেখতে পাই যে তার সাথে দীর্ঘ সময় ধরে কথা বলেছেন অভিনেত্রী ও উপস্থাপিকা মৌসুমি মৌ তো দীর্ঘ সময় এই সোহানা সাবার সাথে কথা বললেও মৌসুমি মৌ তিনি যে আলো আসবেই গ্রুপের সাথে সম্পৃক্ত ছিলেন অথবা আমি ফেসিবাদের দোষর ছিলেন এমন প্রমাণ আমরা পাইনি রা মৌসুমী ময়ার সাথেও সোয়ানা বিষয়ে কথা বলার চেষ্টা করি এবং তিনি যেভাবে আমাদের প্রতিনিধিদের সাথে কথা বলেছেন তার জন্য আমরা অবশ্যই তাকে ধন্যবাদ জানাই। আমি নাগরিক টিভি থেকে বলছিলাম। মৌসুমী বাবু বলেন। কি আচ্ছা আমরা একটা বিষয় নিয়ে কাজ করতেছি, অনুসন্ধান করতেছি আলোসবে গ্রুপ নিয়ে। তো এখানে আলোসবে গ্রুপের অ্যাডমিন ছিল সোয়ানা সাভা।

জুলাই মাসে প্রায় প্রতিদিনই যোগাযোগ করছেন আঠারো তারিখে একুশ তারিখে এবং ক্লুস টাইম কথা বলতাম একবার ষোলোশো আটত্তর জি বলেন হ্যাঁ বলেন

তোプター না আচ্ছা আচ্ছা লা সোয়ানা সবার সাথে আপনার হচ্ছে জুলাই মাসে 13385 এর কথা হয়েছে এত ভয় তো কোনো কথাই ওনার সাথে সবচেয়ে বেশি কথা হয়েছে ফয়সাল সামাদ ওনার যে বয়ফ্রেন্ড আপনি জানেন কিনা আমি জানি না জুলাই মাসে ডাটা ওনার সবাই জানে আচ্ছা তারপর কথা হয়েছে করোনা বিশ্বাসের সাথে আর আপনি হচ্ছে টিটো লম

বর্তমানে গণতন্ত্রের পক্ষে কথা বলা আলোচিত একটি চরিত্রের নাম আব্দুল নুর তুষার যাকে নানা ধরনের অনলাইন টক কিন্তু আমরাই ইদানিং দেখছি কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যে জুলাই আন্দোলনের সেই উত্তাল দিনগুলোতে কিন্তু এই সোহানা সাবার মতো একজন চিহ্নিত আমি দোষরের সাথেই ঘন্টার পর ঘন্টা কথা বলেছেন আব্দুল নুর তুষার এবং আমাদের হাতে যে সিডিয়ার ডেটা এসেছে তা থেকে দেখা যাচ্ছে যে আব্দুল নুর তুষার জুলাইয়ের উত্তাল দিনগুলোতে ফরহামেশাই কিন্তু কথা বলেছিলেন সোহান আফাবার সাথে তো তিনি কি বিষয়ে সোহান আফাবার সাথে এত দীর্ঘ সময় কথা বলেছিলেন সেটা জানার জন্য আমরা তাকে টেক্সট করি জবাবে আব্দুল নুর তুষার জানান যে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান ইউডিস এবং তার স্বাস্থ্য বিষয়ক যে জিজ্ঞাসা নিয়ে কন্টেন্ট এটি তৈরির ব্যাপারেই তার সাথে সোহানা সাবার কথা হয়েছে অর্থাৎ তিনি ইয়োগিস থেকে নাকি স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট তৈরিতে আগ্রহী ছিলেন এবং সে নিয়ে নাকি তার সাথে আলাপ আলোচনা হয়েছে আব্দুল নুর তুষারের এখন প্রশ্ন হচ্ছে যে আসলেই নুর তুষারের সাথে ঘন্টার পর ঘন্টা এই বিষয় আলোচনা হয়েছিল কিনা নাকি অন্য কোনো বিষয়ে আলোচনা হয়েছিল কিনা নাকি সাথে তিনি প্রেমের করেছিলেন কিনা সেটি অনুসন্ধান করে বের করতে পারিনি তবে নিঃসন্দেহে ওই উত্তাল জুলাইয়ের ওই সময়টাতে তিনি ছাত্র আন্দোলন ব্যতীত অন্য কোনো বিষয় নিয়ে এত দীর্ঘ সময়ে সোহানা সাথে কথা বলেছেন কিনা সেটি আসলেই একটি প্রশ্নের বিষয় তো প্রিয় দর্শক এবারে আসা যাক আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের প্রসঙ্গে এই কাউয়া কাদেরের সাথে সোয়ানা সাবা আন্দোলনের সময়ে দীর্ঘ সময় জুড়েই কিন্তু কথা বলেছেন এবং আপনার তার কিছুটা নমুনা দেখতে পাচ্ছেন তো এবারে আসা যাক চলচ্চিত্রের কুখ্যাত নায়ক সাবেক নায়ক আমি বলতে পারি ফেরদৌসের প্রসঙ্গে যিনি এমপিও বনে গিয়েছিলেন তো এই ফেরদৌস মূলত সোহানা সাবার অন্যতম একজন সাপ্লায়ার এবং কাদেরের মতোই তিনি আমেলিগারের অনেক হাই প্রোফাইল লোকদের মনোরঞ্জনের জন্য সোহানা সাবার মতো যারা ছিলেন তাদেরকে কাজে লাগাতেন তো আমরা ফেজডাউজের যে সিডিয়া ডেটা সেটা ঘেটে আমরা দেখতে পাই যে তার সাথে অনেকবার কথা বলেছেন সোহানা সাবা সেই জুলাইর উত্তাল তিনগুলোতে এছাড়া আমাদের অনুসন্ধানে দেখা যায় আমি দুর্বিত হিসেবে পরিচিত অভিনয় শিল্পী সাজু খাদের তিনি অনেকবার কথা বলেছিলেন সোহান সাথে পররাষ্ট্রমন্ত্রীর পদে থাকা হাসান মাহমুদকে নিয়মিত টেক্সট করতেন সোহান এবং সেটাও কিন্তু আমাদের অনুসন্ধানে উঠে এসেছে পাশাপাশি মোহাম্মদে আরাফাতের মতো একজন ব্যক্তির সাথেও কিন্তু যোগাযোগ ছিল সোহান আসামার এছাড়া সাবেদ হোসেন চৌধুরীকেও তিনি ওই জুলাই উত্তাল সময়টাতে টেক্সট করেছিলেন এমন প্রমাণও কিন্তু আমরা পেয়েছি তাছাড়া অভিনেত্রী তানিয়া আহমেদের সাথেও

রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে তাকে আটক করা হলেও আমরা দেখেছি যে তাকে অজ্ঞাত কারণে ছেড়ে দেওয়া হয় এই অপশাসনের সময় আমরা দেখেছিলাম মতো একজন বয়স্ক নারীকে আটক করেছিল হাসিনার সরকার এবং তাকে জামিন না দিয়ে কিন্তু বছরের পর বছর কারাগারে আটক করে রাখা হয়েছিল অথচ হাসিনার দোষর সোহানা সাবার মতো যারা রয়েছেন তাদেরকে আটক করেও ছেড়ে দিতে বাধ্য হয় আমাদের এই পুলিশ কোন অদৃশ্য শক্তির কারণে সোহানা সা অথবা সাভের হোসেন চৌধুরী অথবা আনার হোসেন মঞ্জুর মতো দুর্বৃত্তরা ছাড়া পায় সেটা কিন্তু আমাদের বিস্মিত করে